বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা জিনিস শিখব যে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটি মূলদ্বয়ের প্রকৃতি কি করো, নির্ণয় করো। মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে আমার আগে জানতে হবে মূল কি কি রকম হতে পারে। যেমন আমাদের মূলগুলো হতে পারে হতে পারে বাস্তব অথবা অবাস্তব, হতে পারে সমান অথবা অসমান, হতে পারে মূলদ অথবা কি আমাদের অমূলদ। মূলদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে প্রথমে আমরা নির্ণয় করতে হবে নিশ্চায়ক। নিশ্চায়ক সমান সমান নিশ্চায়ক সমান হচ্ছে বি স্কোয়ার মাইনাসের ফোর এসি। নিশ্চায়ক সমান কত? বি স্কোয়ার মাইনাসের কত? Four AC. তাহলে আমরা প্রথমে জানবো যে বি কি, এ কি এবং সি কি। বি হচ্ছে আমাদের এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ এখানে হচ্ছে ফাইভ, আমি লিখতে পারি ফাইভ স্কোয়ার মাইনাসের ফোর। এ, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, মানে হচ্ছে কত আমাদের কিছু নয় মানে ওয়ান, এ হচ্ছে ওয়ান ইন্টু সি হচ্ছে ধ্রুবক পদ, যে এই পদের সাথে কোনো এক্স নাই, এ এক্স সি কত সিক্স, তাই আমি লিখতে পারি পঁচিশ মাইনাসের চব্বিশ সমান সমান কত ওয়ান। এখন আমরা নিশ্চয়ক তো বের করলাম, নিশ্চয়ক বের করে আমি বলতে পারি না বাস্তব না অবাস্তব, সমান না অসমান, মূলদ না অমূলদ। এবার আমরা একটা শর্তগুলা দেখি। যদি নিশ্চয়ক জিরো সমান হয়, যেহেতু জিরো সমান তাহলে মূলদ্বয় হবে বাস্তব ও সমান। যদি নিশ্চয়কের মান জিরো চাইতে বড় হয় তাহলে হবে বাস্তব ও অসমান, আর যদি নিশ্চয়কের মান জিরো থেকে ছোট হয় তাহলে অবাস্তব ও অসমান। তাহলে আমরা একটু আমাদের সমীকরণটা তুলনা করি যে আমরা নিশ্চয়কের মান পাইছিলাম কত ওয়ান, যেহেতু আমরা ওয়ান পাইছি এটা জিরো চাইতে কত বড়, এটা জিরো চাইতে কত বড়, তাহলে যদি জিরো চাইতে বড় হয় তাহলে আমরা সেই মূলটা কি বাস্তব ও কি অসমান। যদি জিরো চাইতে বড় হয় বাস্তব ও কি অসমান, এই যে বাস্তব ও অসমান। এখন আমাদের কত হলো মূলদ আর অমূলদ কোথায়, মূলদ আর অমূলদ কিভাবে বুঝবো আমরা? এখন আরেকটা শর্ত আমরা আলোচনা করি, যদি নিশ্চয় পূর্ণবর্গ হয় তাহলে হচ্ছে মূলদ। তাহলে এই যে আমাদের ওয়ান, ওয়ান একটা পূর্ণবর্গ সংখ্যা, কিভাবে রুট ওভার ওয়ান সমান সমান যেহেতু ওয়ান, রুট ওভার একটা পূর্ণবর্গ সংখ্যা, অথবা আমি লিখতে পারি মূলদ্বয়ের প্রকৃতি বাস্তব, অসমান ও মূলদ। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং এই পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন যেন পরবর্তী ভিডিও পেতে পারেন।